প্রিয় বন্ধুগণ, আজকে অনেকটা রাত হয়ে গেছে বাসায় ফিরতে। সো এক জায়গায় বিয়ে বাড়িতে গিয়েছিলাম, পিছনে কি যেন একটা পায়ে লাগলো হঠাৎ কইরা। দেখেন চারিদিকে ফসলের জমি, এর মাঝখান দিয়ে কিন্তু আমাকে এই মুহূর্তে বাসায় ফিরতে হচ্ছে। দেখেন আমার যে জায়গা দিয়ে আমি আমার বাড়ি আর কি, সেই বাড়ির আশেপাশের রাস্তাঘাটের অবস্থাটা, মানে এই ধরনের রাস্তাঘাট দিয়ে কিন্তু আমাকে প্রতিদিন বাসায় ফিরতে হয়। কিছু কিছু সময় মনে করেন যে আগে ভাগে যখন বাসায় ফিরে ফিরে আসি আর কি, তখন তো আর কোনো সমস্যা হয় না, কিন্তু যখন রাত হয়ে যায়, এখানে কি যেন একটা দেখা যাইতেছে হঠাৎ কইরা, দেখছেন? সর্বনাশ, কি এটা দেখছেন? কি এটা? আমাকে কাছে গিয়ে দেখতে হইবে জিনিসটা কি। প্রিয় বন্ধুগণ, এটা ফসলের জমির মধ্যে কি যেন একটা, ও দেখছেন, হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম আমি যে জিনিসটা কি হইতে পারে। হঠাৎ করে কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম হঠাৎ। মানে রাস্তাঘাটের পরিবেশটা দেখেন, এই ফসলগুলো পাড়িয়ে কিন্তু আমাকে যেতে হচ্ছে। এখন রাত প্রায় অনেকটা, তো গ্রামের এই ধরনের রাস্তাঘাট দিয়ে রাত্রিবেলায় বাড়িতে ফেরাটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার, আপনারা বুঝতেই পারছেন। দেখেন এই জিনিসটা দেখে কিন্তু আমি প্রথম হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম যে জিনিসটা কি। পাশে কিন্তু একটা ছোট্ট বাগান ছিল, ওই বাগানটা আপনাদেরকে আমি দেখাই নাই আর কি। চারিদিকে কিন্তু ফসলের জমি দেখেন, আমি যত দূর মানে লাইট ধরে দেখতেছি তত দূরই কিন্তু মানে ফসলের জমি, ফসলের জমি ব্যতীত অন্য কিছু নাই। এমন একটা বন্ধ কিন্তু এটা বিশাল বড় একটা বন্ধ আমার বাড়িতে মানে ফেরার পথে আর কি।
তো আগামীতে আমার একটা প্রোগ্রাম আছে, খুবই ভয়ানক একটা জায়গার মধ্যে যাব আগামীকালকে আর কি। দেখেন ছোটোখাটো ভাঙা রাস্তা আর কি, ভাঙা রাস্তাগুলা মনে করেন যে বিষধর কোনো প্রাণী যদি বৈশা থাকে আর কি, তাহলে তো দেখেন ধানগুলা দেখেন আমার সম উচ্চতা উচ্চতা অনেকটা উঁচা ধান, কিন্তু এই মানে চিপা চাপা রাস্তা দিয়ে আমাকে হাইটা কিন্তু প্রতিদিন বাসায় যাইতে হয়। তো এই ধরনের রাস্তা যদি কারো বাড়িতে যাওয়ার পথে থাকে আর কি, এবং কি গভীর রাত হয়ে যায় যদি কখনো, তাহলে আপনাদের কি করণীয় আমি বলে রাখি। প্রথমে আপনার মনটাকে শক্ত করবেন। মনে যদি কোনো ভয়ের অনুভূতি থেকে থাকে আপনার নাকি, তাহলে মনে করেন যে মনটাকে একটু শক্ত করে নিজে আর কি একটু মানে মনের ভিতরে কোনো ভয় রাখবেন না আর কি। ভয় না রাখে আর কি। এটা কি দেখা যাইতেছে দেখেন, ছোট ছোট প্রাণী দেখেও কিন্তু অনেকটা ভয় লাগে। সামনে আবার ওইটা কি দেখা যাইতেছে দেখছেন, সর্বনাশ, এটা আবার কি? তো প্রিয় বন্ধুগণ, আমি জুম করলাম অনেকটা, কিন্তু ফসলের জমির মধ্যে সাদা রঙের কি যেন একটা দেখা যাইতেছে, আমি জানি না। এখন প্রায় রাত দুইটার কাছাকাছি বাজে। তো ভিডিওটা তো আমি আপলোড করব বারোটায়, কিন্তু আজকে রাতটা অনেক গভীর হয়ে গেছে। ফসলের জমির মধ্যে কি যেন একটা দেখা যাইতেছে, দাঁড়ান আমি আর একটু কাছে যাই। এখনও কিন্তু আমার বাসা অনেক দূরে, জানি না এটা ফসলের জমির মধ্যে কি জিনিসটা হইতে পারে। মনে হয় ফসলের জমিতে মনে হয় কিছু একটা টানায় রাখা হয়েছে, কারণ এটা যদি কোনো ভয়ানক কোনো জিনিস থাকতো, জিন জাতীয় কোনো জিনিস থাকতো, তাহলে এতক্ষণ পর্যন্ত আমার লাইটের সামনে থাকতো না। আর এটা আমার জানাও নাই কি জিনিসটা হইতে পারে। ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, মানে হঠাৎ করে দেখে কিন্তু আমি ভয় পেয়ে গেছি প্রিয় বন্ধুগণ। অনেকটা দূরে কিন্তু আমি দূর থেকে অনেকটা দূর থেকে মানে দেখেন আমি যে জায়গাটার মধ্যে এই মুহূর্তে দাঁড়ায় আছি এই জায়গা থেকে কিন্তু অনেকটা দূরে কিন্তু জিনিসটা জুম করে কাছে আইনা কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এই জিনিসটা কি হইতে পারে আমার জানা নাই। যাই হোক, আমাকে বাসায় ফিরতে হবে, এই জায়গায় এই জিনিস নিয়ে দাঁড়ায় থাকলে কাজ হবে না।
তো এতটা রাত কিন্তু আমার কখনো হয় নাই একা একা, এবং কি যদিও কখনো এতটা রাত মানে হয়েছে ভিডিও করতে গিয়া, তখন কিন্তু আমি মনে করেন যে আমার সাথে একজন লোক ছিল, একা একা কখনোই এই ধরনের রাস্তাঘাট দিয়ে কিন্তু আমি বাসায় ফিরি নাই। এবং কি আমার বাড়িতে যাওয়ার কিন্তু আরেকটা বড় একটা সড়ক আছে, রাস্তা আছে। অনেকটা রাত হয়ে গেছে তো আজকে মনে করেন যে আমাদের যে বাজারটা আছে আমাদের গ্রামের, এই বাজারের অনেকগুলো মনে করেন যে পুলিশ আইছে আর কি। কিসের কারণে আইছে, মানে সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, ওরা আর কি বাজারে আসার সাথে সাথে মনে করেন যে দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছে। তো একা একা কিন্তু ওই জায়গা দিয়া এত রাত্রিবেলায় কেউ যাইতেছে না আপাতত, তাই আমিও এতটা রিস্ক নিলাম না, কারণ ওটা আইনের ব্যাপার, ওই জায়গায় আমার না যাওয়াটাই ভালো। এই কারণে আমি ভাবলাম যে আমি আমাদের যে গ্রামের যে ফসলের জমিগুলো আছে বন্ধ, বন্ধের যে রাস্তাগুলো আছে সেই রাস্তা দিয়া বাড়িতে ফিরি, তাহলেই হয়তো আমার লাগিয়া বেশি ভালো হবে, বেশি বেটার হবে। কারণ বাজার দিয়ে গেলে বুঝেন না, যদি সেনাবাহিনী অথবা পুলিশ আমারে যদি জিজ্ঞাসা করে যে তুমি এত রাত্রিবেলায় এই জায়গার মধ্যে কি করো, তাহলে কিন্তু আমি ওদের কথার কোনো উত্তরই দিতে পারবো না। তো প্রিয় বন্ধুগণ, অনেকটা দূরে কিন্তু আমার যাইতে হবে। ফসলের জমির মধ্যে কি দেখা যাইতেছে ওইটা, যাই হোক, তো ওনাদের উত্তর কিন্তু আমি দিতে পারবো না। এই কারণে আমি ভাবলাম যে আচ্ছা একটু কষ্ট হইলেও আমি বন্ধের দিক দিয়া চলে যাই, ফসলের জমির দিক দিয়া চলে গেলে হয়তো আমার এতটা, দেখেন ছোট ছোট গ্যাপগুলা দেখছেন, এই গ্যাপগুলা দেখলেই না আমার খুব খারাপ লাগে, কারণ এই জায়গার মধ্যে কিন্তু ছোট ছোট দোরা সাপের বাচ্চা বসে থাকে। রাত্রিবেলায় লাইট ছাড়া আসলে কিন্তু অনেকটা বিপদে পড়তে হয়। তো প্রিয় বন্ধুগণ, দুঃখিত প্রিয় বন্ধুগণ, হঠাৎ করে লাইটটা অন্ধকার হয়ে গেছিল, তাই আর কি এমন সমস্যাটা হইল। যাই হোক, দেখেন হঠাৎ করে লাইটের আলোটা বন্ধ হয়ে যাইতেছে, আমার সমস্যা হইতেছে। পায়ে হেঁটে কিন্তু অনেকটা দূরে কিন্তু আমার যাইতে হইতেছে এই মুহূর্তে। তো গভীর রাত্রেবেলায় এমন মানে বাড়ির রাস্তাঘাট যার এরকম আর কি, এরকম পরিস্থিতিতে যারা আছেন আর কি, এরকম জায়গার মানুষ যারা আছেন, যদি মানে একা একা এই রাত্রিবেলায় এমন রাস্তা দিয়ে আপনারা বাড়ি ঘরে ফিরে যান আর কি, আপনাদের হৃদয়ে মানে কেমন একটা ভয়ের অনুভূতি হবে আমার জানা নাই।
তবে আমি যে এই যে রাস্তাটা দিয়ে এই মুহূর্তে যাইতেছি, আশেপাশের যে মানে ঝিমঝাম একটা শব্দ, চারিদিকে ব্যাঙের আওয়াজ, নীরবতা, এই ধরনের নীরবতা, এই ধরনের একটি খালি খোলা মাঠের মধ্যে রাতের দুইটার সময় মনে করেন যে হাঁটা যাওয়া চলাফেরা করতে কতটুকু বুকের ভিতর সাহসের প্রয়োজন হয়, এবং যত সাহসী লোকই হোক না কেন তার ভিতরে যে মানে কতটুকু ভয়ের অনুভূতি হয়। আপনারা যারা এই ধরনের রাস্তাঘাটে একা একা বাসায় ফিরছেন এই ধরনের রাস্তাঘাট দিয়া, তারা নিশ্চয়ই এই জিনিসটা বুঝবেন। এখনও পথ শেষ হয় নাই, দেখেন যাইতেই আছি যাইতেই আছি। রাস্তা দিয়ে গেলে গাই হয়তো ভালো হইতো, কিন্তু রাস্তায় তো মনে করেন যে সমস্যা, পুলিশ প্রশাসনের লোক আছে বাজারে, ওইদিকে গেলে হয়তো ওই দিক দিয়া যাবো। দেখেন ওই দিক দিয়ে কিন্তু সামনে কি একটা দেখা যাইতেছে না, অনেকটা দূরে কিন্তু বাড়িঘর বাড়িঘর দেখা যাইতেছে। তো ওই দিক দিয়া গেলে মনে করেন যে এই দিক দিয়ে শর্ট কাটিং হবে। দেখতেই পারতেছেন ওই যে কালো রঙের ওগুলা কিন্তু বাসা বাড়িঘর। আর এই দিক দিয়ে গেলে অনেকটা দেরি হবে, আমাকে এই দিক দিয়ে যাইতে হবে, কোনো কিছু করার নাই। দেখেন রাস্তাঘাটের অবস্থাটা দেখেন, খুব কষ্ট হইতেছে কিন্তু আজকে। আমি মানে ভিডিওর মাধ্যমে সরাসরি কথা বলতেছি দেখে আমার আওয়াজটা হইতেছে দেখে মনে করেন যে মনের ভিতর একটু ভয়টা একটু কম লাগতেছে। আর যদি আমি কথা না বইলে আর কি চুপচাপ এই রাস্তা দিয়ে হাইটা যাইতাম, তাহলে কিন্তু আমার অনেকটা ভয় লাগতো আর কি। তো হাইটা হাইটা এই ধরনের রাস্তা দিয়ে আমারে বাড়িতে ফিরতে হইব দেখেই কিন্তু আমি মনে করেন যে ভিডিওটা করলাম, পানিটা পার হয়ে আসতে হইলো আর কি, ভিডিওটা করলাম। তো যদি এই ধরনের রাস্তাঘাট দিয়ে আমার আইতে না হইতো তাহলে অন্তত আমি ভিডিও করলামও না, ভিডিও না করে এমনিতেই বাসায় ফিরে যাইতাম। দেখেন চারিদিকে ফসলের জমি, কেমন একটা পুরো খোলা মাঠের মধ্যে আমি আছি এই মুহূর্তে। চারিদিকে নীরবতা, চারিদিকে কিন্তু নীরবতার ছাপ। দেখেন কি সুন্দর ধান হয়েছে আমাদের। এই ধরনের রাস্তাঘাট দিয়ে যাওয়াটা কিন্তু অনেকটাই কঠিন। তো প্রিয় বন্ধুগণ, আমি কিন্তু কাছাকাছি চলে আসছি। আশেপাশে সাইডে মনে করেন যে অনেক প্রচুর পরিমাণে বাড়িঘর আছে মানুষের, বাড়িঘর পের হয়ে কিন্তু আমার যাইতে হবো। এবং কি দুঃখিত, আশেপাশের বাড়ি ঘরের আশেপাশে কিন্তু আমি কথা বলতে পারবো না, কারণ কথা বললে ওরা হয়তো ভাববো যে রাত্রিবেলায় একা একা কে কথা বলে কথা বলে যাইতেছে। তবে এই রাস্তাটা মনে করেন যে বাড়ির কাছাকাছি আমি চলে আসছি, অনেকটা বন্ধ পার হয়ে কিন্তু আসছি এই মুহূর্তে, আপনারা দেখতেই পাইতেছেন। তো এই ধরনের রাস্তাঘাট দিয়ে রাত্রিবেলায় বাড়ি ফিরতে আপনাদের হৃদয়ে ভয়ের অনুভূতি কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন, এবং দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।